কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, প্রতিদান। অঝোর ঝরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো বালাই নেই। এদিকে রাজামশাই চিন্তিত অবস্থায় বলে, দেখো সভাসদরা কেমন করে জল থই থই করছে, মনে হয় সভা আমাদের সভায় জল ঢুকে যাবে। সভাকবি বলে, রাজামশাই আপনি কী বলছেন, দেখুন জল তো ঢুকেই গেল, আমার পাটা কেমন ভিজেই গেল। তোমাদের কারোর কাছে রুমাল আছে কিনা একটু দাও দেখিনি, পাটা মুছে নি। পণ্ডিত মশাই বলে, জলে আমাদের পা পুরো ডুবে রয়েছে, ওকে আবার পায়ে মোছার জন্য রুমাল দাও। ওদিকে রাজামশাই বলে, কোথায় যে গেল মন্ত্রীটা, এখনো পর্যন্ত এলো না। ওদিকে মন্ত্রীমশাই আর গোপাল মিলে অমনি রাজসভার দিকে আসছিলেন। গল্প করতে করতে গোপাল বলে, মন্ত্রীমশাই কোনটায় আপনার জলাজমি আর কোনটা যে নদী কিছুই তো বুঝে উঠতে পারছি না। মন্ত্রীমশাই বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল, এত খরচা করে জলজমিটা চাষাবাদ করলাম, কিন্তু দেখো নদীর সাথে মিশেই গেছে, বুঝেও ওঠা যাচ্ছে না কোনটা নদী কোনটা জলাজমি। গোপাল বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না মন্ত্রীমশাই, কোনটা জলাজমি আর কোনটা নদী। অমনি বলেই মন্ত্রীমশাই বলে, ধীরে ধীরে চলুন গোপাল, ধীরে ধীরে চলুন। বলতে না বলতেই গোপাল পুরো নদীর মধ্যে পড়েই যায়। অমনি বলে, মন্ত্রীমশাই বাঁচান বাঁচান, আমি যে নদীর স্রোতের টানে ভেসে যাচ্ছি। মন্ত্রীমশাই তখন বলে, গোপাল তুমি দাঁড়াও, আমি কি করি, কেমন করে বাঁচাবো তোমায়। গোপাল বলে, মন্ত্রীমশাই ওই যে গাছের ডালটুকুনি ভেঙে আমার দিকে ছুঁড়ে ফেলে দেন, তাহলেই যদি আমি বাঁচতে পারি। তারপর মন্ত্রীমশাই ঝপাঝপ করে গাছের একটা ডাল ভেঙে ছুঁড়ে দেয়, বলে, এই ধরে নাও গোপাল, দিয়েছি। গোপাল ওই গাছের ডালটা ধরে নিয়ে বলে, মন্ত্রীমশাই এ যাত্রায় আপনি ভগবান আর আপনি আমায় বাঁচালেন। কিছুদিন পর খাম্বাজ রাজ্যের মন্ত্রী খাম্বাজ রাজকে বলেন, রাজামশাই এবার তো কৃষ্ণনগরের রাজসভায় জল ঢুকে গেছে, এই সময় সৈন্য সামন্ত নিয়ে পুরো একদম কৃষ্ণনগরটার উপরে ঝাঁপিয়ে পড়তে হবে, তারপর তো কেল্লা ফতে হয়ে যাবে কৃষ্ণনগর রাজ্যে রাজামশাইকে বন্দি করে। রাজামশাই তখন বলেন, তাহলে অপেক্ষা কিসের, চলো এক্ষুনিই আক্রমণ করো। তারপর সৈন্য সামন্ত দিয়ে পুরো কৃষ্ণনগরের উপরে আক্রমণ করে। কৃষ্ণনগরের সৈন্য সামন্তদের সাথে যুদ্ধ করতে করতে শেষে অমনি খাম্বাজ রাজা জয়ী হয়। খাম্বাজ রাজা গিয়ে রাজসভায় পুরো দখল করে নিয়ে রাজামশাইয়ের সিংহাসনে বসে আর রাজসভার সকলকে দড়ি দিয়ে বেঁধে রেখে দেয়।
খাম্বাজ রাজা ওর মন্ত্রীকে বলে, এই মন্ত্রী, এদের সবগুলোকে বেঁধে নিয়ে গিয়ে পুরো একদম গারদে ভরে দাও, আর শুধুমাত্র গোপাল আর রাজামশাইকে রাখো, ওদের দুজনকে শুলে চড়াবো। গোপাল শুনে বলে, অ্যাঁ খাঁড় মশাই, আসলে আসলে কিছু মনে করবেন না, আপনার নামটা তো অনেক বড়, তাই আমি খাঁ বললাম। আসলে বলছিলাম কি, আমাদের মন্ত্রীমশাই তখন থেকে উসখুস করছে কিছু আপনাকে বলবে বলে, আসলে একটা ভালো বুদ্ধি দেবে বলছে আপনাকে। এই কথা শুনে খাম্বাজ রাজ বলে, তাই নাকি? কি বুদ্ধি দেবে মন্ত্রী? এদিকে গোপাল আস্তে আস্তে করে মন্ত্রীমশাইকে শিখিয়ে রাখে। খাম্বাজ রাজ তখন বলে, কি মন্ত্রী, তুমি কি বলতে চাইছো বলো তাড়াতাড়ি করে। মন্ত্রীমশাই বলে, আসলে রাজামশাই, ওদের সকলকে গারদে না পুরে বরং একটা কাজ করেন, শ্মশানে নিয়ে গিয়ে মাটির মধ্যে গলা পর্যন্ত পুঁতে দিয়ে আসুন, তারপর ওখানে বাদবাকি অংশটুকু শিয়াল জীবজন্তুরা ছিঁড়ে ছিঁড়ে খাবে। আর এখানে গারদে যদি থাকে তাহলে তো আবার গারদে ওদেরকে টিফিন জলখাবার সবই তো দিতে লাগবে, তাই না বলুন? খাম্বাজ বলে, হ্যাঁ, আর এটা তো একদম সঠিক বুদ্ধি, তাহলে তোমাকেই আমার মন্ত্রী বানিয়ে নেব। এদিকে রাজামশাই বলে, বেঈমান বিশ্বাসঘাতক কোথাকার, তুমি আমাদের দলের হয়ে আমাদেরকে এইরূপ ফাঁদে ফেলে দিলে, মন্ত্রী মন্ত্রী বেটা এত শয়তান। এদিকে সকলকে নিয়ে গিয়ে শুধুমাত্র মন্ত্রীকে ছেড়ে দেয়, তারপর বাদবাকি সকলকে নিয়ে গিয়ে শ্মশানে গলা পর্যন্ত মাটির মধ্যে পুঁতে দেয়। তারপর চারিদিকে শিয়াল জন্তু জানোয়ার সব চিৎকার করতে থাকে, ভয়ে তো সকলে ঠক ঠক করে কাঁপতে থাকে। এদিকে বৈদ্যমশাই বলে, বাবারে কি ভয় লাগছে রাজামশাই, আমরা যে কোথায় আছি এই শ্মশানের মধ্যে, মনে হয় আমাদের আজকেই শেষ রাত্রি। রাজামশাই বলে, হ্যাঁ, চারিদিকে জন্তু জানোয়ারে ভর্তি, ওইদিকে আবার শিয়ালও ডাকছে, কি যে করি। এই গোপাল, গোপাল, এই গোপাল, তুমি কিছু বলছো না কেন, চুপ করে রয়েছো কেন? গোপাল বলে, রাজামশাই একটু অপেক্ষা করুন, তারপর দেখতে পাবেন। রাজামশাই বলে, কি দেখতে পাবো গোপাল, তাড়াতাড়ি যা বলার করো, নইলে তো মনে হয় আমাদের প্রাণটাই আজকে চলে যাবে। এদিকে ঘোর অন্ধকার, সবাই ভয়ে ঠক ঠক করে কাঁপতে রয়েছে। তারপর গোপাল অমনি ডাকা শুরু করে দেয়, আউ আউ।
আমাদের গন্ধ শুঙাও, আমাদের বাঁচাও। এদিকে রাজামশাই বলে, এ কি গোপাল, তুমি আবার শিয়াল ছিলে নাকি? শিয়ালের মতো করে আও আও করে ডাকছো যে? তারপর সত্যি শিয়ালের দল এসে গোপালের গায়ে গন্ধ শুঁকে তারপর সকলকে মাটি খুঁড়ে তুলে দেয়। এই দেখে সকলে বলে, এ কি গোপাল, তুমি কি করে পারলে? শিয়াল তোমার কথা কি করে বুঝতে পারলো? আমাদেরকে সকলকে তো উদ্ধারই করে দিল। গোপাল বলে, রাজামশাই ওগুলো পরে চিন্তা করবেন, ওগুলো সব পরে বলবো। এখন রাজামশাই চলুন, আগে আমাদের সিংহাসনটাকে তো উদ্ধার করতে হবে না, খাম্বাজরাজকে তো আমাদের রাজ্য থেকে তাড়াতে হবে। আচ্ছা রাজামশাই, আপনি বলুন দেখি, আপনার শোবার ঘরে যে একটা সুড়ঙ্গ ছিল, ওই সুড়ঙ্গটার মুখটা কোথায় শেষ হয়েছে বলতে পারবেন? সেনাপতি বলে, আমি জানি, ওই সুড়ঙ্গ অনেক দিন হলো চাপা পড়ে রয়েছে, এই সুড়ঙ্গ এই তো সামনে দেখো, এইখানে এই সুড়ঙ্গটা। গোপাল তখন আবার চু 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 ইঁদুরদেরকে বলে ডাকা শুরু করে। ইঁদুরদের দল সবাই চলে আসে, বলে চু, অনেক ইঁদুর আও, চু চু চু, মাটি খুঁড়ো। ওইদিকে সব ইঁদুরের দল এসে চু চু করতে করতে লাইন ধরে মাটি খোঁড়া শুরু করে দেয়। আর ওদিকে খাম্বাজরাজ খাম্বাজরাজ ঘুমানোর জন্য মন্ত্রীমশাইকে বলে, যাও ভেতর থেকে রানীর কান্না থামিয়ে রানীকে বের করো, ওই ঘরে আমি শোবো। মন্ত্রীমশাই বলে, রানীমাকে কি করে বের করাই, রানীমা তাহলে কোথায় থাকবে? এদিকে রানীমা সমানেই কান্নাকাটি করতে থাকে। রানীমা বলতে আছে, কই আমার রাজা কৃষ্ণচন্দ্র কোথায় গেল, আমার কৃষ্ণ কোথায় কই? অমনি করে রানীমা সমানেই কান্নাকাটি শুরু করে দেয়। তারপর খাম্বাজরাজের কথায় মন্ত্রীমশাই রানীমাকে সরিয়ে খাম্বাজরাজ ওই নরম বিছানায় আরাম করে শুতে যায়। বলে, কি নরম নরম বিছানা, এবার শুয়ে পড়ি, এবার ঘুমিয়ে ঘুমিয়ে আমি স্বপ্নটা দেখি। আর ওদিকে ইঁদুরগুলো সব সুড়ঙ্গের রাস্তা পরিষ্কার করে দেয়। গোপাল বলে, রাজামশাই দাঁড়ান, আমার আর একটা বন্ধু আছে, ওই বন্ধুটাকে নিয়ে আসি। তারপর গোপাল গিয়ে আর একটা বন্ধুকে নিয়ে আসে। রাজামশাই বলে, গোপাল তুমি যে কি বলছো, তোমার আবার এই শ্মশানে কোথা দিয়ে সব বন্ধু হচ্ছে, আর কোথা দিয়ে বন্ধু এলো? গোপাল বলে, বললাম না রাজামশাই, সব বলবো, এখন চলুন আমরা যাই আগে। তারপর ওই সুড়ঙ্গের ভেতর দিয়ে সকলে মিলে রাজামশাইয়ের কক্ষে যেতে থাকে। তারপর ওরা শুনতে পায় একটা নাক ডাকার আওয়াজ।
নাক ডাকার আওয়াজ পেয়ে অমনি রাজামশাইকে সকলে মিলে বলতে থাকে, রাজামশাই দেখুন এই আওয়াজটা কার বলুন তো? রাজামশাই বলে, মনে হচ্ছে খাম্বাজ রাজ্যের আওয়াজ, নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে আমার কক্ষে এসে। তারপর সকলকে গোপাল বলে, আস্তে আস্তে চলুন যাতে খাম্বাজ রাজা না ঘুম থেকে উঠে পড়ে। সুড়ঙ্গর পথ দিয়ে আস্তে করে সুড়ঙ্গের দরজা খুলে রাজামশাইয়ের কক্ষে সকলে চলে আসে। তারপর গোপাল বলে, এবার আমার ওই বন্ধুটার খেলা শুরু করবে। অমনি গোপাল পকেট থেকে একটা সাপ বের করায়, বের করে নিয়ে অমনি খাম্বাজ রাজার বুকের উপর রেখে দেয়। এদিকে খাম্বাজ রাজা তো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছিল। রাজামশাই বলে, এ কি গোপাল, তুমি সাপকেও ধরে নিয়ে এসছো, এও তোমার বন্ধু? ওই শুনে গোপাল বলে, রাজামশাই ওইসব ছাড়ুন, আপনি এবার আপনার কাজটা করুন তো। তারপর রাজামশাই বলে, খাম্বাজ রাজ উঠুন, উঠুন বলছি, উঠুন। খাম্বাজ রাজ ঘুমের ঘরে বলে, কে? এদিকে খাম্বাজ রাজাকে রাজা কৃষ্ণচন্দ্র বলে, আমি রাজা কৃষ্ণচন্দ্র, উঠুন ঘুম থেকে বলছি, উঠুন। তারপর যখন তাকিয়ে দেখে সামনে বুকের উপর সাপ, অমনি চক্ষু চড়ক গাছ হয়ে চমকে উঠে চিল্লাতে থাকে। এই দেখে গোপাল বলে, এবার এবার তো জব্দ হয়েছে বেটা। এবার রাজামশাই বলে, এবার আমাদের রাজ্য ছেড়ে যাবে না সাপের ছোবল খাবে? খাম্বাজ রাজ ভয়ে বলে, না না না, আসলে এই সাপটাকে সরাও, আমি দরকার নেই আমার সৈন্য সামন্ত দিয়ে এই রাজ্য ছেড়ে চলে যাব, আমি থাকবো না, এই সাপকে সরাও সরাও, তোমাদের দোহাই। তারপর গোপাল বলে, বন্ধু চলে আসো দেখিনি বন্ধু, আর তোমায় থাকতে হবে না ওখানে। তারপর সাপটা ধীরে ধীরে চলেও আসে নেমে। তারপর থেকে খাম্বাজ রাজ রাজ্য ছেড়ে পালায়। এদিকে প্রজাদের দল সব আনন্দে নৃত্য করে, এমনকি রাজসভার সকলে গোপাল মন্ত্রী সকলে আনন্দে নৃত্য করে। হে কি আনন্দ আকাশে বাতাসে, আমাদের রাজসভা এখন স্বাধীন হয়ে গেছে, খাম্বাজ রাজ আমাদের রাজ্য ছেড়ে চলে গেছে। তারপর রাজামশাই বলে, আচ্ছা গোপাল, সব তো বুঝলাম, কিন্তু আমি এটা বুঝতে পারলাম না মন্ত্রী আমাদের সাথে সেদিনকে বিশ্বাসঘাতকতা কেন করলো? গোপাল তখন বলে, রাজামশাই, মন্ত্রীর বিশ্বাসঘাতকতা সঙ্গে শিয়াল, তারপর ইঁদুর আর সাপের কাহিনী আপনারা শুনবেন না? সকলে মিলে বলে, তাই নাকি, এটার আবার কাহিনী আছে, বলো বলো শুনি আমরা সকলে মিলে।
গোপাল বলে, ওই বর্ষার দিন যেদিন আমি আসছিলাম রাজসভায়, ওই দিন আমি নদীর জলে পড়ে যাই। তারপর মন্ত্রীমশাই আমাদের বাঁচানোর জন্য একটা গাছের টুকরো ফেলে দেয়। ওই টুকরো ধরে আমি ভাসতে ভাসতে যাচ্ছিলাম। তারপর ওই জলের মধ্যে শিয়াল, একটা ইঁদুর, একটা সাপ, ওরাও ভেসে চলে যাচ্ছিলো। ওদেরও প্রাণ বাঁচানোর জন্য ওই কাঠের টুকরোর মধ্যে ওরাও উঠে এসে বসে, তারপর ওদেরও প্রাণ বাঁচাই। তার জন্যই ওরা সকলে আমায় বলেছিল, তুমি বিপদে পড়লে আমায় বলবে, আমরা সকলে তোমায় সাহায্য করব। তাই তো ওরা আমার সকলে মিলে এসে আমাকে সাহায্য করলো। রাজামশাই বলে, ও এবার পরিষ্কার হলাম, তাহলে মন্ত্রী আর মন্ত্রীকে মন্ত্রীমশাইকে তো ইচ্ছে করে আমি বলেছিলাম যাতে গারদে না পোড়ানোর কথা না বলে আমাদেরকে শ্মশানে পুঁতে দিয়ে আসার কথা বলা হয়, তাহলেই পরে তো আমরা এইরূপ করে জন্তু জানোয়ারের কাছ থেকে সাহায্য পেতাম না। গারদে পুড়ে দিলে কি আমরা আর বেঁচে ফিরতাম? এই কথা শুনে রাজামশাই বলে, গোপাল তোমাকে যে কোথায় রাখি? গোপাল বলে, রাজামশাই কোথাও আর রাখার দরকার নেই, যেখানে আমি বসি ওখানেই রাখলেই হবে। এই শুনে সবাই পুরো খুশি খুশি মনে মজা করতে থাকে, আর রাজামশাই খুশি মনে রানীমায়ের সাথে দেখা করতে চলে যায়। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।